আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর কারণে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত প্রত্যেকটি জেলা উপজেলায় সুন্নিয়তের পক্ষে কথা বলা হচ্ছে, সুন্নিয়তের ঢঙ্কা, নারায়ে রিসালাত স্লোগান উঠতেছে। আমার তো বুক ভরা জ্ঞান, আমি তো বাহারুল উলুম, আমি তো অনেক জ্ঞানের অধিকারী। আমার যত জ্ঞান আছে তত জ্ঞান আমার ডানে বাঁয়ে বসা হাজার হাজার মানুষ, কারো জ্ঞান নাই, কিন্তু আমার জ্ঞান দিয়ে তো ক্ষমতায় তো আমি টেকনাফ গিয়ে একটা মাহফিল করতে পারি নাই। আমার জ্ঞান দিয়ে তেঁতুলিয়ায় গিয়ে, তেঁতুলিয়ার মধ্যে গিয়ে, রাজশাহীর মধ্যে গিয়ে, রূপসা থেকে পাথুরিয়ার মধ্যে গিয়ে আমার জ্ঞান দিয়ে তো মানুষের মুখের মধ্যে নারায়ে রিসালাত স্লোগান উঠাইতে পারলাম না। যিনি পেরেছেন তাকে কেন হিংসা করতেছেন? আপনার বাহারুল উলুম এই জ্ঞানের কোনো আর দাম আসেনি। হিংসা কেন করবেন? আপনি বলবেন সে আমার সুন্নিয়তের অহংকার, আল্লাহ তাকে জ্ঞান দান করুক, তাকে হায়াত দান করুক, তাকে রিজিক দান করুক, এটা বলবেন। এটাই তো সুন্নিয়তের পক্ষে কথা বলার নামান্ত একটা দৃষ্টান্ত হয়ে যাবে। অতীতে আমরা এই কথা কি বলি নাই? আমরা বলতাম যে সুন্নি আছে শুধুমাত্র চিটাঙের মধ্যে। এখন দেখেন তো, যদি সুন্নি না থাকতো, উনি যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় এত লক্ষ লক্ষ মানুষ নিয়ে মাহফিল করতেছেন, এগুলো কি সবগুলো কি বাতিল? এগুলো কি সুন্নি নয়? এরা কি তরিকতের নয়? এরা কি হুজুর কেবলার পাগল, মাইজভান্ডারের পাগল এখানে কি নাই? তাইলে আর আমাদের হিংসাও লাগে তো অনেক সময়। সাধারণ মানুষরা আমাদের হিংসা করে না, আমরা আলেমরা আলেমদের বিরুদ্ধে হিংসা করি। আলেমে আলেমের পিছনে লেগে থাকে। আপনি দেখবেন বাতিল ফিরকার যত আলেম, তারা ভুল করলেও তারা ওই তাদের গোত্রের, তাদের কওমের আলেমগুলোর সমালোচনা তারা করে না। কিন্তু আমরা সুন্নিরা ভুল না করলেও, সহজ সরল আলোচনা করে গেলেও বলে যে তার ভিতরে এলম নাই। তো অনেকে বলে গিয়াসউদ্দিন তাহেরের তেমন জ্ঞান নাই। এগুলো আলেমরাই বলে, সাধারণ মানুষ বলে না এগুলো। সাধারণ মানুষ দৌড়ে দৌড়ে তার মাহফিলে চলে যায়। ওনার মাহফিল থেকে যে যদি শিক্ষা না পাইতো, কিছু আলোচনার তাদের অন্তরে খোলাক না মিলতো, ইশকে রসুল না বাড়তো, তারা কি সেখানে যেত? কই আজকের মাহফিলে কয়জন আছে? তো জ্ঞান নাই। তো আপনার কাছে তো জ্ঞান আছে, আপনাকে কয়জনে গিলতেছে? হিংসা কেন করেন? ওনার কারণে সুন্নিয়তের ঢঙ্কা বাংলাদেশের আনাচে কানাচে বাজতেছে। আপনি তাকে পছন্দ করেন না, চুপ থাকেন। আমাকে পছন্দ করেন না, চুপ থাকেন, সমস্যা নাই তো। একটা মানুষকে কি সবাই ভালোবাসতে পারে? ভালোবাসবে না। ওনাকে কত লোক, কোটি কোটি মানুষ ভালোবাসতেছে, ওনাদেরকে ওনার টাইম দেওয়ার কোনো সুযোগ নাই। আমি ছোট্ট মানুষ, আমিও সময় পাই না মাঝে মধ্যে কথা বলার জন্য। তো আমি যদি এরকম হয়, উনি কিরকম?
তো অযথা হিংসা করে লাভ নাই তো। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর কারণে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত গিয়াসউদ্দিন তাহেরীর কারণে প্রত্যেকটি জেলা উপজেলায় সুন্নিয়তের পক্ষে কথা বলা হচ্ছে, সুন্নিয়তের ঢঙ্কা, নারায়ে রিসালাত স্লোগান উঠতেছে। আর কি খেদমত লাগবে আপনার? আর কি খেদমত লাগবে বলেন? আমার তো বুক ভরা জ্ঞান, আমি তো বাহারুল উলুম, আমি তো অনেক জ্ঞানের অধিকারী। আমার যত জ্ঞান আছে তত জ্ঞান আমার ডানে বাঁয়ে বসা হাজার হাজার মানুষ, কারো জ্ঞান নাই, কিন্তু আমার জ্ঞান দিয়ে তো ক্ষমতায় তো আমি টেকনাফ গিয়ে একটা মাহফিল করতে পারি নাই। আমার জ্ঞান দিয়ে তেঁতুলিয়া গিয়ে, তেঁতুলিয়ার মধ্যে গিয়ে, রাজশাহীর মধ্যে গিয়ে, রূপসা থেকে পাথুরিয়ার মধ্যে গিয়ে আমার জ্ঞান দিয়ে তো মানুষের মুখের মধ্যে নারায়ে রিসালাত স্লোগান উঠাইতে পারলাম না। যিনি পেরেছেন তাকে কেন হিংসা করতেছেন? আপনার বাহারুল উলুম এই জ্ঞানের কোন আর দাম আসেনি। হিংসা কেন করবেন? আপনি বলবেন সে আমার সুন্নিয়তের অহংকার, আল্লাহ তাকে জ্ঞান দান করুক, তাকে হায়াত দান করুক, তাকে রিজিক দান করুক, এটা বলবেন। এটাই তো সুন্নিয়তের পক্ষে কথা বলার নামান্ত একটা দৃষ্টান্ত হয়ে যাবে। আপনি কেন এটা বললেন? আমরা শুধু দোহাই দিই, আমরা কিছু পড়তে পারলে, কয়েকটা কিতাবের নাম বলতে পারলে, এটা অমুক পৃষ্ঠার অমুক পৃষ্ঠার অমুক পৃষ্ঠার বলতে পারলে মনে করে বড় আলেম, তার দ্বারা কি খেদমত হচ্ছে এটা বলবেন নাকি? আপনি সব কিছু বাদ দিবেন, শুধু একটাই দেখবেন, আমরা কি অতীতে আমরা এই কথা কি বলি নাই? আমরা বলতাম যে সুন্নি আছে শুধুমাত্র চিটাঙের মধ্যে, আমরা এটা বলতাম না? এই বাবু এটা বলে না? বলে তো, সুন্নি শুধুমাত্র কোথায় আছে? এ তো হুঁশে ছিল না, সমস্যা ছিল না, আমার কথা জবাব দিতে পারে নাই। সুন্নি আছে কোথায়? শুধুমাত্র শুধুমাত্র নাকি সুন্নি আছে চিটাঙের মধ্যে। এখন দেখেন তো, যদি সুন্নি না থাকতো, উনি যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় এত লক্ষ লক্ষ মানুষ নিয়ে মাহফিল করতেছেন, এগুলো কি সবগুলো কি বাতিল? এগুলো কি সুন্নি নয়? এরা কি তরিকতের নয়? এরা কি হুজুর কেবলার পাগল, মাইজভান্ডারের পাগল এখানে কি নাই? তাইলে তোমার চোখ তো অন্ধ। পেছার নয়ন আছে দিনে দেখে না।